মানুষ মারা গেলে যখন আমরা কবর দিই তখন বলি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা তো বলি তাই না? এটা হানাফিও বলে, শাফিও বলে, হাম্বলি বলে, বেরলভি বলে, দেওবন্দি বলে, সবাই বলে কি না? এর মানে কি হচ্ছে? হে আল্লাহ, তোমার নামে তোমার রাসূলের অনুসারীর উপরে আমি তাকে কি করলাম? সোপর্দ করে দিলাম। মানে কি, আমি যে হই না কেন, আমি হানাফি হই, মালিকি হই, আহলে হাদিস হই, দেওবন্দি হই, বেরলভি হই, আমার কি কবরে আমাকে কি বলে রাখা হচ্ছে? রাসূলের মিল্লাত আমি। আমার পরিচয় কি? আমি রাসূলের মিল্লাত। আচ্ছা, এখন কবরে যাকে রাখা হচ্ছে সে যদি রাসূলের মিল্লাতের না হয়, তাহলে যে এ কথা বলে কবরে তাকে রাখছে সে কি সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে? কথা বলেন, কি বলছে? আচ্ছা, এখন বলেন তো দাড়ি রাখাটা কি? দাড়ি রাখাটা কি? দাড়ি রাখলে রাসূলের কি হওয়া যায়? মিল্লাত হওয়া যায়। যদি দাড়ি না রাখা যায় রাসূলের মিল্লাত হওয়া কি যায়? আচ্ছা, কিন্তু নিদারা লোককে যখন কবরে রাখা হয় তখন কি দোয়া অন্য আছে না এটাই? কথা বলছেন, তখন কি দোয়া কি এটাই নয়? তো এটা রেখে যদি দাড়িওয়ালাকেও কবর দেওয়া হয়, এটা রেখে যদি নিদারিয়াকেও কবর দেওয়া হয়, তাহলে যিনি এই দোয়া পরে মাটি দিচ্ছেন উনি সত্য বলছেন না মিথ্যা বলছেন? নামাজ পড়া কি সুন্নত নফল না ফরজ? হ্যাঁ, ফরজ। এখন কথা হচ্ছে যে ব্যক্তি নামাজ পড়ে তাকে যখন আমরা মাটি দিচ্ছি তখন ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলে মাটি দিচ্ছি, কিন্তু যে ব্যক্তি নামাজই পড়ে না তাকে কি বলে মাটি দেবো? অন্য কোনো বাক্য কি আছে? অন্য কোনো বাক্য কি আছে? বাক্য যেহেতু এক, যেহেতু পরিবর্তন নেই, তাই অবশ্যই আমাদেরকে করতে হবে রাসূলের মিল্লা হতে হবে। কি হতে হবে? রাসূলের অনুসারী হতে হবে। এখানে আপনি আহলে হাদিস হবেন দরকার নেই, আপনি শাফি হবেন দরকার নেই, আপনি হানাফি হবেন দরকার নেই, আপনি দেওবন্দি হবেন দরকার নেই, আপনি বেরলভি হবেন দরকার নেই, কিন্তু আপনার দরকার কি? রাসূলের কথা বলছেন, রাসূলের কি? রাসূলের মিল্লাত হওয়া। কারণ রাসূলের মিল্লাত ছাড়া কবরে আমাদের ঠাঁই নেই, কবরের প্রশ্নের কোনো উত্তর দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ আমাদের প্রত্যেককে রাসূলের মিল্লাহ হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।